Hi viewers, welcome back to another video. আমাদের মাঝে অনেকেই আছে যারা PLID সমস্যায় ভুগছেন, এতে ভয় পাওয়ার কিছু নেই। আজকের ভিডিওতে PLID সম্পর্কে ক্লিয়ার ধারণা পাবেন এবং PLID রোগী হিসেবে কি করা উচিত এবং কিভাবে এই মারাত্মক সমস্যা থেকে সমাধান পাবেন সেটাই জানতে পারবেন। তবে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। চলুন কথা না বাড়িয়ে প্র্যাকটিক্যালি দেখে নিই PLID সমস্যা কি। প্রিয় দর্শক, PLID কি? PLIDর পূর্ণরূপ হচ্ছে প্রোলেপস লাম্বার ইন্টারভার্টেব্রাল ডিস্ক। সেটা একটু প্র্যাকটিক্যালি দেখে নিই। প্রিয় দর্শক, আমরা সবাই জানি আমাদের কোমরে পাঁচটা হাড় থাকে অথবা পাঁচটা ভার্টেব্রাল বডি থাকে। এর মধ্যে 1 2 3 4 5 এই পাঁচটা হাড়কে আমরা লাম্বার বলছি। তার মানে এই পাঁচটা হাড়ের মাঝখানে, এই দুই হাড়ের মাঝখানে এখানে আমাদের কিছু ডিস্ক থাকে, নরম জেলি থাকে। এই যে এটা দেখতে ডিস্কের মতন গোল, যার জন্য এটাকে আমরা ডিস্ক বলি। খুব সফট জিনিসটা। PLID কেন বলছি প্রিয় দর্শক? পি দিয়ে মানে প্রোলেপস, প্রোলেপস মানে এই দুই হাড়ের মাঝখানে এখানে যে ডিস্ক আছে, এই ডিস্কটা যখন বের হয়ে যায় তখন এটাকে প্রোলেপস বলে। এল দিয়ে মানে হচ্ছে লাম্বার, মানে এই অংশটাকে, পাঁচটা হাড়কে আমরা লাম্বার বলছি। আই দিয়ে মানে হচ্ছে ইন্টারভার্টেব্রাল, মানে দুই হাড়ের মাঝখানে যে অংশটা আছে এটাকে ইন্টারভার্টেব্রাল বলে। ডি দিয়ে মানে হচ্ছে ডিস্ক, PLID। ডিস্কটা যখন তার জায়গা থেকে সরে যায় তখন এটাকে আমরা PLID বলি। প্রিয় দর্শক, এই দুই হাড়ের মাঝখানে যে ডিস্ক আছে, ডিস্কটা বের হয়ে করে কি, যে ছিদ্র দিয়ে নার্ভটা বের হচ্ছে এই ছিদ্রটাকে ছোট করে ফেলে। ছিদ্র যখন ছোট হয়ে যায় আলটিমেটলি তখন এই নার্ভকে গিয়ে প্রেশার পড়ে, নার্ভে কম্প্রেশন হয়। নার্ভে যখন কম্প্রেশন হয় তখন আলটিমেটলি ব্যথাটা পায়ের দিকে যায়, পা ব্যথা করে, পা ঝিঝি, বারবার অনুভূতি, এই সমস্যাগুলি হয়। প্রিয় দর্শক, এটাই হচ্ছে PLID। একদম সহজ বাংলা যদি বলতে যাই আমরা, সেটা হচ্ছে দুই হাড়ের মাঝখানে যে নরম জেলি আছে, এই জেলিটা যখন বের হয়ে যায়, জেলিটা যখন তার জায়গা থেকে সরে যায় তখন এটাকে PLID বলে, অথবা ডিস্ক প্রোল্যাপস বলে, অথবা ডিস্ক হার্নিয়েশন বলে। আশা করছি আজকে PLID সম্পর্কে ক্লিয়ার ধারণা পেয়েছেন। তারপরেও যদি আপনাদের কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং PLID মুক্ত জীবন যাপন করবেন। আজ এ পর্যন্ত, দেখা হবে নেক্সট কোনো একটি ভিডিওতে। Good bye.